জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। সত্যানুসরণ পাঠ করছি, অহং এবং অহংকার। ঠাকুর এখানে বলেছেন, আন্তরিক দীনতার মতো অহংকারকে জব্দ করার আর কিছুই নেই। অহংটা যখনই মিলিয়ে যায় জীব তখনই সর্বগুণ সম্পন্ন নির্গুণ হয়। ঠাকুর এখানে কথাগুলো কত সুন্দরভাবে বলেছেন এবং সহজভাবে বলেছেন এবং সহজভাবে এবং গভীরভাবে তিনি ব্যক্ত করেছেন। অহংটা মিলিয়ে গেলে জীব সর্বগুণ সম্পন্ন নির্গুণ হয়। এটা আবার কি করে হয় যে সর্বগুণ সম্পন্ন আবার নির্গুণ, এটা আবার কি করে সম্ভব হয়? এটা হচ্ছে আমাদের ধর্মের বিশেষ গুণ। তাহলে এটাকে আমাদের বুঝতে গেলে কি দরকার হবে? আমাদের প্রথমেই আমাদের দরকার হবে সূক্ষ্ম বুদ্ধির। আর এই সূক্ষ্ম বুদ্ধিটা যদি আমাদের না থাকে তাহলে কিন্তু আমরা গভীরভাবে কিছু জানতে পারবো না। এই যে ঠাকুর যে গভীরভাবে ব্যক্ত করেছেন, তাহলে এই গভীরভাবে ব্যক্ত করেছেন, এটা যদি আমাদের মধ্যে এই সূক্ষ্ম বুদ্ধিটা যদি না থাকে তাহলে কিন্তু আমরা জানতে পারবো না। আর এটা না জানতে পারলে আমাদের জীবনে কিন্তু আমরা এগিয়ে যেতে যাওয়ার মতো আমাদের এটা সম্ভব হবে না। তাহলে এটা কি করতে হবে? তাহলে আমাদের এর জন্য দরকার হবে একটা শুদ্ধ বুদ্ধি। কি করে এই শুদ্ধ বুদ্ধিটা আমরা পাবো? তাহলে শুদ্ধ বুদ্ধি পেতে গেলে বিশেষ পাঁচটা গুণের কথা আমি বলছি যে প্রয়োজন আছে। প্রথম কথা হচ্ছে জপ তপ করা। যেমন আমার ঠাকুরের নাম টাম নিই, বীজ মন্ত্র নিই, বা সবসময় তোমার জপ তপ করছি বা ধ্যান করছি, এটা করতে হবে। দ্বিতীয়ত ভক্তির দ্বারা। তৃতীয়ত নিঃস্বার্থভাবে প্রেম ভালোবাসা দরকার। চতুর্থত নিষ্কাম কর্ম। হ্যাঁ, সেখানে কোনো চাপ আর কোনো ব্যাপার থাকবে না, নিষ্কাম কর্মের দ্বারা। পঞ্চমত নিঃস্বার্থভাবে সেবা করা বা দান ধ্যান করা। এইসব নিয়মকানুন যদি আমরা ঠিকঠাক করে পালন করতে পারি তাহলেই কিন্তু আমাদের বুদ্ধি শুদ্ধ হবে, এবং শুদ্ধ হলেই কিন্তু সূক্ষ্ম হয়ে যাবে, আর সূক্ষ্ম হলেই কিন্তু আমরা সব কিছু বুঝে উঠতে পারবো।
তাহলে এখানে আমার একটা কিছু বলার আছে। যেমন ধরেন আমি বললাম যে নাম জপ বা তপ করা এসব, এরকম আমরা অনেকেই আছে কি, আমরা অনেকেই নাম জপ করি, তারপরে ধ্যান করি, বা আমরা সৎসঙ্গে যাই, বা আমরা কীর্তনে যাই, বা অনেকেই এক একজন এক এক রকমভাবে আমরা নানা রকম ঠাকুরের ভাবে নানাভাবে আমরা ঠাকুরের নাম করতে থাকি। কেউ গান করে, কেউ কীর্তন করে, বা হাততালি দিয়ে নাম কীর্তন করছে বা আনন্দ করছে। এক একজন এক একভাবে মানে ঠাকুরকে ভক্তি শ্রদ্ধা করে তাদের প্রার্থনা করছে। এগুলো আমরা করে থাকি, অনেকেই এগুলো করে থাকি। আর এগুলো করলেও কিন্তু আমাদের মনটা অনেকটা শুদ্ধ বা পরিষ্কার হয়ে যায়। আবার কিছু কিছু লোক আছে কি, সেইগুলো তারা মেনে নিতে পারে না, তারা আবার তার অপব্যবহার করে, মানে নানা রকম নিন্দা চর্চা করে। তারা বলে ধর জীবন তো একটাই, তার থেকে বরঞ্চ আমরা ভালো ভালো খাওয়া দাওয়া করবো, হ্যাঁ, ভালো ভালো সাজ পোশাক করবো, এইরকমভাবে তারা মানে জীবনযাপন করতে চায়। তারা বলে ওসব করে কোনো লাভ হবে না, তার থেকে বরঞ্চ আমরা এইভাবে করে ভালো মন্দ খেয়ে ভালো মন্দ ওই করে নিজের জীবনে যা কিছু এগুলো শখ আহ্লাদ মেটাবো। তা এইসব কিন্তু এই ধরনের কিন্তু কিছু লোক আছে, বা তারা হয়তো মনে করলো যে হ্যাঁ কিছুটা আবার পরনিন্দা পরচর্চা এই নিয়েও ব্যস্ত থাকে, এরকম কিন্তু লোক আছে। কিন্তু তারা কিন্তু সবাই কিন্তু এই ধরনের লোক যারা, তারা কিন্তু হ্যাঁ স্থূল বুদ্ধি সম্পন্ন লোক। হ্যাঁ, তার বুদ্ধি যদি স্থূল হয় তারা কিন্তু এই নানাভাবে নানা রকম উল্টোপাল্টা এরকম নানা ধরনের হয়তো হিংসা বিদ্বেষ নানা রকম কাজে মানে জড়িয়ে পড়ে। আর এই বুদ্ধি যখন স্থূল হয়ে যায় তখন কিন্তু প্রকৃতি এবং সৃষ্টি এরা কিন্তু একটা ধাক্কা দেয়। এমন হয়তো একটা ধাক্কা দিল, সেই ধাক্কায় হয়তো তারা জুবুথুবু হয়ে পড়লো, তাদের আর ওঠার মতো কোনো ক্ষমতাই থাকলো না। হ্যাঁ, কেননা এমনভাবে তারা জীবনযাপন করে যে তাতে আর কোনো এই প্রকৃতির ধাক্কায় বা সৃষ্টির ধাক্কায় তারা আর উঠতে পারে না। কিন্তু যদি এই বুদ্ধি যদি আমাদের শুদ্ধ হয়, শুদ্ধ যে পরিষ্কার হয়, তাহলে কিন্তু আমাদের মানে শক্তি আর কি, শক্তি বা মনের তেজ বা মনের জোরটা কিন্তু আমাদের খুব মানে জোরালো হয় এবং সেই মতো করে আমরা কী হয় আমাদের হ্যাঁ শারীরিকভাবে কিন্তু সেটা নানা রকম গুণে প্রকাশ পেতে থাকে। তখন কিন্তু যখন আমাদের এইগুলো মানে মনের মধ্যে জোর বা মনে যে শক্তিটা আছে, হ্যাঁ, কেন আমাদের মন তো শুদ্ধ পরিষ্কার হয়ে গেছে, সেই শক্তিটা আসলে পরে তখন কিন্তু আমরা সমস্ত বিপদ আপদ সব কিছুর সঙ্গে আমরা মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকি, আমরা কিন্তু তাতে কোনো ভয় পাই না। হ্যাঁ, কেন সমস্যা তো থাকতেই পারে, তবে এই শুদ্ধ বা পরিষ্কার মনটা আমাদের যদি থাকে তবেই কিন্তু আমরা সবল হয়ে উঠতে পারবো, আমরা এগিয়ে চলতে পারবো, আমরা মুখ থুবড়ে পড়বো না। তাহলে আমাদের তাহলে এই জিনিসগুলো আমাদের এই যে পাঁচটা জিনিসের কথা আমি বললাম, সেই জিনিসগুলো যদি আমরা মেনে বা ঠিকঠাক মতো করে আমরা যদি চলতে পারি, তাহলে কিন্তু আমাদের কিন্তু আমরা ঠিকঠাক করে আমাদের মতো করে আমরা এগিয়ে যেতে পারবো। তাই ঠাকুর বলেছেন যে তোমরা সবসময়ের জন্য তোমরা কি করবে, ঠাকুরকে প্রার্থনা করো বা ঠাকুরের বই পড়ো বা ধর্মের বই পড়ো বা ঠাকুরের সত্যানুসরণ আছে বা কথা প্রসঙ্গে আছে, নানা রকম বই আছে, সেই সবগুলো যদি আমরা পড়ি তাহলে আমাদের পারিপার্শ্বিকেও আমাদের কোনো রকম আমাদের মনটা ঘুরিয়ে দিতে পারবে না বা কোনো কিছু খারাপ দিকে মনটা নিয়ে যেতে পারবে না। আমাদের কিন্তু ওই দিকেই আমাদের মনটা থাকবে। আর যদি কোনো রকম পারিপার্শ্বিক থেকে কোনো রকম কোনো সমালোচনা বা কথাবার্তা হয়, দেখবেন তাহলে কিন্তু আমাদের ওই দিকে আর ভালো লাগবে না, ওইসব কথা শুনতেও ইচ্ছা করবে না। হ্যাঁ, তাহলে আমাদের এইভাবে করে যদি আমরা মনটাকে যদি শুদ্ধ করতে পারি, হ্যাঁ, শুদ্ধ করতে পারলেই তাহলে আমাদের সর্বগুণ সম্পন্ন, হ্যাঁ, হয়ে উঠব। তাই ঠাকুর বলেছেন এখানে যে অহংটা যখনই মিলিয়ে যায় জীব তখনই সর্বগুণ সম্পন্ন নির্গুণ হয়ে পড়ে। জয় গুরু। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।